আজ চলে আসলাম আটা ও সুজি দিয়ে একদম সহজ পদ্ধতিতে মিষ্টি রেসিপি নিয়ে। আশা করি বন্ধুদের ভালো লাগবে। তো রেসিপিটি অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুরা দেখতে থেকো। যদি ভালো লাগে লাইক শেষে, ভিডিও শেষে একটা কমেন্ট রেখো। আর যদি খুব ভালো লাগে ভিডিওটি শেষে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। Welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আজ এনেছি সুজি আর ময়দা দিয়ে একটা খুব সহজ পদ্ধতিতে মিষ্টি রেসিপি। দেখো, আমি হাফ বাটি থেকে একটু বেশি সুজি নিয়ে নিয়েছি। ঠিক যতটা সুজি নিয়েছি ততটাই ময়দা নিয়েছি। ময়দার সুজিটা ভালো করে এবার মিলিয়ে নেব। সামান্য দুটো তিনটি উপকরণে এত সুন্দর মিষ্টি রেসিপি থাকলে বাড়িতে আত্মীয় স্বজন যে যখনই আসবে তখনই দিতে পারো কিংবা বানিয়েও দিতে পারো, খুবই অল্প টাইমের মধ্যেই হয়ে যায়। তো দেখো, সুজি আর ময়দাটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম ঘি। তোমরা চাইলে এখানে সাদা তেল দিতে পারো। ঘি আর লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। যতটা ডলে ডলে মেশাতে পারবে ততটাই কিন্তু খাস্তা হবে এবং নরম হবে, খেতে স্বাদ সুস্বাদু হবে। এখানে ঘি বা বাটার দিয়ে যদি তোমরা এই মিশ্রণটাতে দাও তাহলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে তেলের থেকে। চাইলে তোমরা তেলও দিতে পারো। তো দিয়ে দিলাম এখানে পেস্ট করে রাখা চিনি। আমি চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে বেকিং পাউডার। চা চামচের 4 ভাগেরও কম বেকিং পাউডার দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নেব। নিয়ে অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব। সুজির দানাটা যেহেতু একটু বড় আছে সে কারণে আমি খুব একেবারে শুকনোভাবে মাখবো না, মোটামুটি মিডিয়ামভাবে ডো করব। তো দেখতে থাকো বন্ধুরা, অবশ্য বুঝে যাবে। তো দেখো, অল্প অল্প জল দিয়ে আমি একটা সুন্দরভাবে ডো বানিয়ে নিলাম এবং একটু নরম রেখেছি। যতটা নরম রেখেছি এটা কিন্তু আরও টাইট হয়ে যাবে সুজিটা যখন ফুলে উঠবে। তো আমি 10 মিনিটের জন্য এই অবস্থায় ছেড়ে দেব।
তো 10 মিনিট পর দেখো এসে দেখলাম ডোটা কত সুন্দর একটা সফটলি do তৈরি হয়ে গেছে এবং খুব নরম হয়নি, খুব টাইটও না, মোটামুটি। আমি ভালো করে প্রেস দিয়ে দিয়ে একবার করে এইভাবে চেপে চেপে ডোটা ভালো করে তৈরি করে নেব। আমি এখানে কিছুটা বাদাম গুঁড়িয়ে রেখেছি, যেটাকে আমরা চীনা বাদাম বলে জানি, যেটা লাল বাদাম, সেই বাদামটা আমি গুঁড়ো করে রেখেছি। ওপর দিয়ে দিয়ে আবারও মিশ্রণের মধ্যে মিশিয়ে নেব। এখানে তোমরা নারকেল গুঁড়োও ব্যবহার করতে পারো, আমি বাদাম ব্যবহার করেছি। খেতে ভালো লাগবে মুখে যখন একটু করে বাদামের টুকরো পড়বে। এবারে আমি দুভাগে ভাগ করে নিলাম, লম্বা লম্বা করে আমি রোল করে নেব। তো দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই বুঝে যাবে কেমনভাবে বানাচ্ছি। কাছে ও দূরে, দেশে ও বিদেশে সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যত পুরনো বন্ধু আছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু আসছো, ভিডিওটি দেখছো অথচ লাইক করতে ভুলে যাচ্ছ, প্লিজ লাইক করে দিও। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখো। আমি যেদিনই নতুন নতুন রেসিপির ভিডিও ছাড়ব, সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো দেখো আমি ডোটা কিভাবে লম্বা লম্বার আকারে করে তাকে আবার একটু হাতের প্রেস দিয়ে কিন্তু চ্যাপটা করে নিয়েছি, আর একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি, বুঝতেই পারছো বন্ধুরা। তো দেখো আমার কাটা হয়ে গেছে। এবারে আমি একটা থালে তুলে দেখাচ্ছি কতটা না নরম না শক্ত, একটা সফটলি হয়েছে এবং খুব সুন্দরভাবে হাতের সাহায্যে দেখো একটা একটা করে তুলে নিচ্ছি। এই ঠেকুয়াটা কিন্তু খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, আজ বানাচ্ছি আমি রস ঠেকুয়া। তো এই ঠেকুয়াটা শুকনোও খাওয়া যায়।
সুজি ও ময়দা দিয়ে বানিয়ে নিলাম আজকে ঠেকুয়া। তোমরা বন্ধুরা ঠেকুয়া জানো না কি জানি না, নাম ঠেকুয়া কোনো দিন শুনেছো কি না জানি না, কিন্তু যারা জানো তারা অবশ্যই বুঝতে পারছো, যারা জানো না তারা অবশ্যই একবার হলেও ট্রাই করো। দিয়ে দিলাম কড়াইতে সাদা তেল। তেলটা কিন্তু খুব গরম হবে না, এক টুকরো দিয়ে দেখলাম তেলটা গরম হয়েছে কিনা, ভেসে উঠছে কিনা। তো আমার ভেসে উঠছে দেখলাম ডলাটা, তাই জন্য আমি দিয়ে দিলাম একটা একটা করে। সবগুলো একসঙ্গে দেওয়া যাবে না, দুবারেই ভাজতে হবে। তো যেগুলো দেওয়া গেল আমি দিয়ে দিলাম। এক সাইড লাল হয়ে গেলেই আমি উল্টে দেব। এবং মজাদার, খুবই মজাদার, খুবই খাস্তা। একবার হলেও বন্ধুরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আশা করি বন্ধুদের কাছে ভালোই লাগবে। যারা মিষ্টি খেতে ভালোবাসো তাদের তো ভালো লাগবেই, যারা কম মিষ্টি খাও তারাও কম মিষ্টি দিয়েও বানাতে পারো। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। একইভাবে বাকি যতগুলি আছে সবগুলি ভেজে নেব। আঁচটা কিন্তু একটু কমিয়ে দিতে হবে দ্বিতীয়বারে, কারণ তেলটা তো অলরেডি অনেকটাই গরম, সেই কারণে লো টু মিডিয়াম আঁচে সব ভাজতে হবে। বেশি আঁচে ভাজলে চলবে না, তাহলে লাল হয়ে যাবে। ভেতরে ভাজা হতে গেলে লো টু মিডিয়ামে সম্পূর্ণ ভাজতে হবে। দেখো সবগুলো আমার ভাজা হয়ে গেছে। খুবই মচমচে, খুবই খাস্তাদার এবং সফট হয়েছে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি তোমাদের কতটা খাস্তা হয়েছে, হাতের মধ্যে গুঁড়ো হয়ে যাবে। তোমরা চাইলে এই অবস্থাতেও খেতে পারো, কিন্তু আমি এটা রস দিয়ে বানাবো বলে রস ঠেকুয়া, তো রস বানিয়ে নেব। হাফ বাটি চিনি দিলাম, ওই বাটিরই হাফ বাটি জল দিয়ে দেব। এখানে আমি একটা ছোটো এলাচের দানা দিলাম, দিয়ে ভালো করে রসটা ফুটিয়ে নেব।
একটুখানি চিটে ভাব এলেই আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে দেব ঠেকুয়াগুলো। সামান্য একটু চিটচিটে ভাব এসে গেছে, তো আমি এবারে দিয়ে দেবো, কারণ আমার ঠেকুয়াগুলো গরম নেই, ঠান্ডা হয়ে গেছে, তাই গরম রসের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে রস খাইয়ে নেব। আমি এর মধ্যে রেখে দেবো 2 মিনিটের মতো ভিজিয়ে, তাহলে সুন্দরভাবে রস ভেতরে ঢুকে যাবে। তো রস যে খেয়েছে ভেতরে গিয়েছে তা বুঝতে পারবে এইভাবে তুলে ধরলে ওয়েট হবে। আর কালারও দেখো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি সবগুলো নামিয়ে নিচ্ছি, কারণ সবগুলোর মধ্যে রস চলে গেছে অলরেডি। নামিয়ে ওপর দিয়ে আমি আবারও রস দিয়ে দিচ্ছি কিছুটা। এখানে চাইলে তোমরা সাদা তিল ব্যবহার করতে পারো, আমি এখানে নারকেলের গুঁড়ো ব্যবহার করলাম, নারকেল গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে সাদা তিলও দিতে পারো। খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর কেমন হয়েছে কমেন্টে জানাতে কেউ ভুলে যেও না। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। যখনই আমি রেসিপি দেব, ভিডিও আপলোড করব, সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো কত সুন্দর নরম এবং কতটাই রস খেয়েছে।